তেরো নভেম্বর শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে আশঙ্কা দেখছেন না স্বরাষ্ট্র উপদেষ্টা।
কোনো ধরনের আশঙ্কা নাই, কোনো ধরনের লকডাউন যে যেই ডাকুন, কোনো ধরনের কি ডাকছে না, কোনো আশঙ্কা নাই।
বিএনপি সংস্কারে রাজি, কিছু বাকি থাকলে নির্বাচনের পর সংসদে হবে, বললেন মির্জা ফখরুল। সংবিধানে গণভোটের সুযোগ নেই, বললেন আমির খসরু।
যে সংবিধানের অধীনে অন্তর্বর্তী সরকার হয়েছে, এই সংবিধানে গণভোটের কোনো প্রভিশন নাই।
শুধু ভোটটা দিতে চায়, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।
ভোটের আগে গণমাধ্যম নীতিমালা সংশোধনের আশ্বাস সিইসির। আইনগতভাবে আমজনতার দলকে নিবন্ধনের সুযোগ নেই, জানালেন সচিব।
আন্তরিকভাবে আবেদন করব যেন এই অনশন ভঙ্গ করে আমাদেরকে আইনগতভাবে জিনিসটা সুরাহার দিকে নিয়ে যাবে।
ঢাকা থেকে নির্বাচন করতে চান উপদেষ্টা আসিফ মাহমুদ, এখনও আলোচনা হয়নি কোনো দলের সাথে, জানালেন শীঘ্রই করবেন পদত্যাগ।
এটা নিশ্চিতভাবেই এখন বলছি যে আমি নির্বাচন করব। কবে নাগাদ পদত্যাগ করব এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে।
দশম গ্রেড সহ তিন দফা দাবিতে দেশ জুড়ে প্রাথমিকের শিক্ষক শিক্ষকদের কর্মবিরতি। কেন্দ্রীয় শহীদ মিনারে মুখে কালো কাপড় বেঁধে চুপ কর্মসূচি। দর্শক, এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে জাহানারা ইস্যুতে অভিযুক্ত বেশ কয়েকজন কর্মীকে ওএসডি করেছে বিসিবি। যৌন হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির কথা বললেন বুলবুল।